আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে
বড় করে কই,
একটা করলার জমিতে চলে আসছি।
ছোট করে না।
তো আমরা করলা চাষের এ টু জেড গাইডলাইন একজন এক্সপার্ট করলা চাষির কাছ থেকে নেব। পাশাপাশি উনি সারা বছর কোন ধরনের করলার জাত করে সেই বিষয়টা আমরা একটা রিভিউ নেওয়ার চেষ্টা করব। এখানে আমি প্রথমে একটু বলে রাখি, আপনারা যারা করলা চাষে আগ্রহী দয়া করে শুধু তারাই ভিডিওটা দেখবেন। এর বাইরে যারা ওই যে হুটহাট এসে ভিডিওতে ঢুকে পড়েন এদের মতো অডিয়েন্সের আমার দরকার নাই। স্পষ্ট করে বলতেছি, যারা বাণিজ্যিকভাবে করলা চাষে আগ্রহী অথবা বাণিজ্যিকভাবে করলা চাষ করতে চান তারাই শুধুমাত্র ভিডিওটা দেখতে পারেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। এর বাইরে যারা এমনি আসছেন, মানে লাইক কমেন্ট শেয়ার করবেন না, সাবস্ক্রাইব করবেন না, এদের মতো অডিয়েন্স এখান থেকে দশ হাত দূরে থাকেন। আপনাদের মতো যে একটা ভিউয়ের আমার এখানে কোনো দরকার নাই। হ্যাঁ, তো আমরা শুরু করি। সেটা হচ্ছে যে আমরা একটা করলা জমিতে আছি, আমরা যদি একটু ফলনগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা ইন্ডিভিজুয়ালি দেখবেন। তারপরে আমরা এই করলা বাণিজ্যিকভাবে কিভাবে সারা বছর একজন কৃষক করে, টেকনিক্যাল কোন কোন বিষয়গুলো থাকে, আমরা বিস্তারিত আমাদের এই এক্সপার্ট করলা চাষি বিলাল ভাইয়ের কাছ থেকে শুনবো। তো আশা করি ভিডিওটি আপনার করলা চাষের জার্নিকে অনেক সহজ করবে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি দাদা।
জমি তো আপনার?
জমি আমার।
আচ্ছা, এখানে মাশাআল্লাহ আমরা ফলন দেখতেছি আশানুরূপ।
আমি যে ধরেন না ইয়ারমালি সিডার, হ্যাঁ, এই করলা লাগাই ধরে তিন বছর চার বছরে দানা আসছে।
আচ্ছা, হুম, আচ্ছা
দানা আসার পরে আমি তিন বছর ধরে হাতে দানা পাইছি। আমি তিন বছর ধরে লাগাইতেছি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমত আমি লাগাইলে অনেক ভালো হয়, অনেক ফলন বেশি হয়।
হুম
মানে যে করবো কৃষক ভাই আছে সে কিন্তু খাইটা করতে হবে, লাওয়ারিস করে রাখলে তো আর হবে না দাদা।
হুম, আচ্ছা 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 বিলাল ভাই, আমি একটু আপনার সাথে একটু ইন ডিটেলসে যাইতে চাই।
কি বলছি বুঝলেন? হ্যাঁ,
এইভাবে আপনি আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমাকে একটা গাইডলাইন দিবেন।
হুম হুম
আমার এখানে বীজ ভালো, এই মেসেজ আমরা দেব, কিন্তু আমার একজন করলা চাষি জানে না বীজ থেকে কিভাবে চারা করতে হয়, তারপরে কি কি সার দিতে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ চারা করতে
এই যে আপনি মালচিং পেপার ব্যবহার করেছেন, এই মালচিং কিভাবে ব্যবহার করতে হয়, মোটামুটিভাবে একটা তুলনামূলক খরচ কি পড়ে, মাচাটা কিভাবে করলে ভালো হয়, আমরা এই জিনিসগুলো আপনার কাছে একটু জানতে চাই।
হ্যাঁ
আপনি কি একটু আমাকে সময় দিয়ে হেল্প করবেন?
হ্যাঁ দাদা, আটশো জন সম্বন্ধ দেওয়া লাগবে। কি
আচ্ছা, এখন আমি তাহলে শুরুটা করব প্রথম থেকেই। প্রথমে একজন করলা চাষির করণীয় কি?
একজন করলা চাষির, হ্যাঁ আমি তো
আপনি একটু এই জিনিসটা আমি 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 বলি একটু আমি বলি আমি করলা লাগাতে চাই, আমি আপনার কাছে আসলাম যে ভাই আমি তেত্রিশ শতাংশ জমিতে বা তিরিশ শতাংশ জমিতে করলা লাগাতে চাই, এই ক্ষেত্রে আমার প্রথম কাজ কি হবে?
হ্যাঁ হ্যাঁ প্রথম কাজ কি হবে, আমি তো অন্য বছর হুম যে বিট করার আগে বিট করার আগে চারাগুলা দিছি, এবার তো চারা দিছি অন্য অন্য পদ্ধতিতে।
হুম, আচ্ছা,
হ্যাঁ আপনার
না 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 আপনি একটু লাইনে থাকেন, একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি আমি, যেন আপনার এই ভিডিও দেখে যেন দশজন করলা চাষি যেন করলা লাগাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রথমে জানতে চাই যে প্রথমে একজন কৃষক করলা লাগানোর জন্য প্রথমে কি জমি প্রসেসিং পদ্ধতিটা কি হতে পারে?
জমিটা আগে প্রসেসিং করতে হবে, জমিটা প্রসেসিং করে সেরা।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, এক্ষেত্রে প্রসেসিং এর যে স্টেপগুলো থাকে, চাষ করে সার দেয়া, তারপরে মালচিং।
হ্যাঁ হ্যাঁ আমি তো চাষ করি নাই, আমি চাষ করিনি, এটা আমার ধানের জমি আসলো, আমি ধানের জমি চাষ করি নাই।
চাষ করেন নাই? আচ্ছা, এখানে কি করছেন? আচ্ছা, হুম
আমি বারো হাত বারো বারো হাত বাই বারো হাত, ঠিক আছে, আমি আগে ফাড়ির মুক্তি করছি।
হুম হুম, মানে এই এই বেডগুলো ভাসাইছেন?
হ্যাঁ বিট বিটগুলা বাসাইছি।
আচ্ছা,
দেন এই যেটা খিল, এই ধান ক্ষেত, এই ধান
একটু দেখান তো ভাইয়া।
এই যে এই যে ধান ক্ষেত, এই যে এটা ছিল ধান ক্ষেত।
ক্ষেত, এটা চাষ করি নাই আমি, আমি উস্তা লাগাইলে চাষ করি না, আমার লেবার বেশি যায়, চাষ
আচ্ছা
এই যে বিট বসাইছে, এই
করি না,
আচ্ছা, তো এখানে আগে ভিটগুলো ভাসায় নিচ্ছেন
বারো হাত পর পর বিট বসাই দিছে এইটা।
বাসায় নিছি কোদাল দিই, কোদাল দিই।
কোদাল দিয়েই, কিন্তু এখানে কি এক্ষেত্রে কি কোনো সার দেওয়ার যে ব্যাপারগুলো থাকে এটা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ সার দিছি, সার দিছি, হ্যাঁ সার দিছি। যখন মালচিন দেম না, মালচিন যে কৃষক ভাই মালচিন দিব, মালচিন দেওয়ার সময় সারটা দিব, হয়তো বিটটা বিটটা বানাই রাখলো,
হুম হুম, আচ্ছা, ভিটটা বানানোর পরে সার দিবে,
হ্যাঁ সার দিব, এমনি সার দেওয়া যাবে না, আপনার কোবাইতে সারটি দেওয়ার আগে কোবাই তুইব, জোর জোড়া করে নিতে হইব, নিয়ে সেরা এরপরে লোলো যে সারটা ভরবো, এই সারটা আবার কোদাল দিয়ে সাইচা তুলে দিতে হইব।
মাটিটা ঝুরঝুরা করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এর ভিতরে সারটা যেটা পড়বে এটা শেষে আবার এখানে দিবে।
হ্যাঁ এই এই হ্যাঁ তেল, হ্যাঁ এনে দিয়ে সেরা তারপরে মাটিটা ডলা দিতে হবে, হ্যাঁ ডলা দিয়ে সেরা তারপরে মালচিন দিতে হইব।
আচ্ছা, হুম হুম,
এই একটা গেল
এটা গেল একটা। আচ্ছা দর্শক, উনি যে কথাটা বলছেন, উনি নো টিলেজ ফার্মিং করেছেন এক কথায়, মানে কোনো চাষ ছাড়া মাটি তুলে একটা বেড ভাসায় নিচ্ছে,
চার সারাই আমি উস্তে লাগাই।
হুম।
তারপরে এই বেডটাকে কোপায়া কোপানোর আগে এখানে সারগুলো দেওয়া হচ্ছে, তারপরে মালচিং ফিল্মটা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন, এখানে একটা বেডে বা একটা জমিতে সারের পরিমাণটা কি কোনো একটা ধারণা দেওয়া যাবে?
হুম
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ ছত্রিশ শতক জায়গা, ছত্রিশ শতক আমার জায়গার মেঝে ধরেন আমার, হ্যাঁ চব্বিশ শতক জায়গা আমার ফসল আছে,
রাইট, ওকে, হুম
ঠিক আছে, চব্বিশ শতক জায়গার মেঝে আমার সারটা দেওয়া লাগতেছে।
হুম,
চব্বিশ শতক না ধরলে, ধরতে গেলে মালচিন দিয়ে করলে আমার পদ্ধতিতে যদি করে, হ্যাঁ ধরেন না ছত্রিশ শতকের ভেতরে আঠাশ শতক জায়গার মেঝে সার দিব।
হ্যাঁ, সার দিবে। এখন করলাতে এই এই আপনার জমিতেই আপনি কি কি সার ব্যবহার করেছিলেন একটা ধারণা চাই।
হ্যাঁ ধারণা আমি টিএসপি ব্যবহার করছি, urea, potash, এরপর হচ্ছে জিপসার, কম্পেল, এরপরে যে সলুবরন, হ্যাঁ, এরপরে থিউবিট, এরপরে শিকড়ের ওষুধ হিউমিন কিং, হ্যাঁ, এইসব জাতীয় মানে আমি এগুলো দিয়ে লাগাই।
T S P, urea, potash, জিপসার, হুম হুম সলুব্রন, থিওভিট, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আবার বাইরের পুরো ওষুধ আছে দিছি।
এগুলো দিয়ে। আচ্ছা, আমার একটা প্রশ্ন সবসময় মাথায় ঘুরপাক খায়, এইভাবে মালচিং করে যখন আমি সার দিয়ে লাগালাম, এখন যদি আমি মাঝপথে আসি অন্তর্বর্তীকালীন পরিচর্যায় সার দিতে চাই, তখন কি করব আমি?
হ্যাঁ, আর সার দেওয়া তো একটা মামুলিক ব্যাপার মালচিংয়ের তলে।
কে কিভাবে একটু ধারণাটা দেন।
এই তো এই তো
ও আচ্ছা আচ্ছা, দর্শক এই জিনিসটা অনেকে প্রশ্ন করে থাকেন, আপনারা বুঝতে পারছেন যে মালচিং দিলে মনে হয় আর সার দেওয়া যায় না।
ও ফাইন। হুম,
সার দেওয়া যায় না।
দেখেন এইভাবে সার দিয়ে আবার ডেকে দিচ্ছে, বিষয়টা ক্লিয়ার।
দিতে পারে।
এখন আমি আসবো আপনাদের দ্বিতীয় স্টেপে, করলার বীজ থেকে চারা জার্মিনেশন পদ্ধতিটা বাংলাদেশের অনেক কৃষক জানে না, বা যারা বিশেষ করে নতুন ফার্মিংয়ে আসতে চায়, যে দেখা যায় নতুন করে চাষ করবে, তারা জানে না।
হুম হুম জানে না
এক্ষেত্রে একটা পরামর্শ দিবেন, কিভাবে করেছিলেন
চারাটা। এটা চারাটা দেওয়ার সময় আমি বিশটা বিশটা দাও বিশটা জন রোপণ করছি, আমি কুকুবিট আনছি।
বীজটা? বীজটা হুম হুম কোকোপিট,
এবার অন্য আগে দিতাম মাটির, এবার আর মাটির দিন, এবার বাড়িতে দিছি।
হুম হুম
আমার সুখ খুব ভালো লাগছে। হ্যাঁ, এটা একশো চারা একবার আলগি দিয়ে লইয়ান যায় দুইশো।
আচ্ছা আচ্ছা, মানে
এটা মাটি কাটটা তুলন লাগে না, কি ট্রেতে দিছি।
মানে উনি যেটা বলছে একটা সিডলিং ট্রেতে উনি কোকোপিটের মাধ্যমে এই বীজটা জার্মিনেশন করছে।
হ্যাঁ, আধুনিক।
আচ্ছা, করলা বীজ জার্মিনেশনের আগে কতক্ষণ রোদ দিতে হয়, কতক্ষণ ভিজাইতে হয়, তারপরে কি করতে হয়, এটা একটু জানতে চাই।
এটা হয়েছে ধরেন না দানাটা কুদুর হিডুলে সারে দুই তিন ঘন্টা রোদ্দুর দেওয়ান লাগে।
আচ্ছা, দুই তিন ঘন্টা রোদ।
রোদ্দুর দিয়া দানা যখন ঠান্ডা হইব, দানাটা ঠান্ডা না হইলে আবার পানিতে দেওয়ান যেত না, ভিজান যেত না।
হুম আচ্ছা, হুম
এরপরে কলের গরম পানিটা আইনা দানাটা দিব, দিয়ে সেরা।
হুম
হ্যাঁ, আর যে কুকুবির দিয়া
দানাটা কতক্ষণ ভিজাই রাখতে হয় ভাই টেকনিক্যাল?
চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। দর্শক, প্রথমে বীজ আপনাকে প্যাকেট থেকে খোলার পর বীজটাকে দুই তিন ঘন্টা রোদ দিয়ে এই বীজের ঘুমটা ভাঙাইতে হবে। বীজ সুপ্ত অবস্থা থেকে আমরা জানি। তারপরে দুই ঘন্টা যদি রোদ দেওয়া হয়, পরবর্তীতে দুই ঘন্টা আবার এই বীজটাকে ঠান্ডা করতে হবে। তারপর রাতের বেলা আপনি ঘুমানোর আগে বীজটাকে একটা বাটিতে করে ভেজায় রাখবেন, সারা রাত এটা ভেজানো থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, যেই টাইমে ভিজাইবে এই টাইমে আবার উঠাইব।
মানে ঠিক বারো ঘন্টা। হ্যাঁ, বারো ঘন্টা ভেজানো, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
আচ্ছা, এটাকে চব্বিশ ঘন্টা ভেজাইতে হচ্ছে, চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ভিজাই, চব্বিশ ঘন্টা ভিজাইলে আর পরবর্তীতে আর ভিজান লাগে না, এক ভিজানে সারাটা।
আচ্ছা, চল্লিশ চব্বিশ ঘন্টা পরে এটা উঠানোর পর তারপরে কি করবে?
হ্যাঁ, এটা একটা গামছা আছে, হয়তো গামছা বা গঞ্জি, সুতি কাপড়, হ্যাঁ, এটার মধ্যে লইয়া পানিটা বাইরা এমনি ফেস দিয়া, হ্যাঁ, হালে রাখলে এটা
বা সুতি কাপড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়দিন রাখতে হবে বস?
চার দিন
বস এইখানে ক্লিয়ার। আমরা ভিডিওতে ইনফরমেশনগুলো যেগুলো দেওয়ার চেষ্টা করতেছি, যে সেটা হচ্ছে আপনারা অনেক ধরনের ভিডিও দেখতেছেন, অনেক শার্ট প্যান্ট পরা লোক দেখবেন এই তথ্য ওই তথ্য দিচ্ছে, আমরা এই ধরনের তথ্য দিতে চাচ্ছি না।
চার দিনে চার দিনে চার দিনে বীজ ফালানো যায়।
আপনাকে করলা বীজ জার্মিনেশনের সঠিক পদ্ধতিটা আমি নোট করতেছি আবার। সেটা হচ্ছে বীজ যখন দুই তিন ঘন্টা আপনি বীজটাকে রোদে দিবেন, তারপরে দুই তিন ঘন্টা ঠান্ডা করবেন, তারপরে এই বীজটাকে আপনি রাতের বেলা পানিতে ভিজিয়ে রাখবেন এবং চব্বিশ ঘন্টা এটা ভিজিয়ে রাখতে হবে, বুঝতে হবে, কারণ করলা বীজ অনেক শক্ত। পাশাপাশি এখান থেকে তোলার পর একটা সুতি কাপড়ে এটাকে চার দিন আপনাকে পেঁচায় রাখতে হবে। তারপরে কি হবে, এখান থেকে যখন এই মুখটা ফেটে জার্মিনেশন মুখটা ফেটে যাবে, তখন গিয়ে আপনি ওই যে কোকোপিট সহ যে সিডলিং ট্রে আছে সেখানে এটা বসাইতে হবে।
হ্যাঁ, জার্মিনেশন হবে।
তারপরে এখানকার কাজ শেষ, ধীরে ধীরে এখান থেকে চারা উঠবে। এখন মেসেজ ফারুক ভাই আসেন, আমাদের সাথে খুব কষ্ট করে যুক্ত হয়েছেন আমাদের স্থানীয় কৃষি উপজেলা মানে উপজেলা উপসহকারী কৃষি অফিসার আমাদের শ্রদ্ধেয় ফারুক ভাই, আমাদের ওস্তাদ।
যুক্ত হয়েছে
হ্যাঁ, ফারুক ভাইয়ের কাছ থেকেও আমরা শুনবো। মোলা মোটামুটিভাবে বীজ জার্মিনেশনের সাবজেক্টটা চলে গেল, সার ব্যবস্থাপনা চলে গেছে। আচ্ছা ফারুক ভাই, বিলাল ভাই আমাদেরকে অলরেডি আমাদের সবাইকে দেখা যায় কিনা এটা শিওর করেন। বিলাল ভাই আমাদেরকে যে তথ্যগুলো দিয়েছে সবগুলো রাইট। এখন এখন লাভের আমি একটা অংশে আসতে চাই। একজন কৃষক, অনেক কৃষক আছে জমি এক বিঘা জমিতে সারা বছর ফসল করতে চায়, তারা বাণিজ্যিকভাবে এটার উপরে ডিপেন্ডেবল। এক্ষেত্রে এই ধরনের ফসল একজন কৃষকের জন্য কতটা মানে লাভজনক বা তার কাছে মানে কৃষি বান্ধব বলা যায়? যদি কেউ একজন মনে করে না আমি চল্লিশ শতাংশ জমিতে সারা বছর করলা করব, একক ফসলে থাকবো, এক্ষেত্রে কি এটা কি ভালো হতে পারে?
ধন্যবাদ মমিন ভাইকে।
হুম হুম
আসলে আমরা শুরু থেকে এই জিনিসটা জানি যে শুভংশের সুসন্তান সুধীজনে কয়, সুবীজে ভালো ফসল জানিবে নিশ্চয়।
হুম
যদি আমরা বীজটা ভালো পাই আর আমরা যদি ফসল ম্যানেজমেন্টটা একটু ভালো করি, তাইলে এতে করে আমাদের সাকসেসটা, সফলতাটা হান্ড্রেড পার্সেন্ট আসা যায়।
হুম হান্ড্রেড পার্সেন্ট থেকে
আমরা বীজে যদি খারাপ হয় তাহলে আমরা ফসল আমরা ভালো পাবো না। শুরুতে আমরা বীজ আগে আমরা ভালোভাবে কোন ভালো কোম্পানির বীজগুলো আমরা নিব। বাজারে আরও বিভিন্ন ধরনের কোম্পানি আছে, কিন্তু কোম্পানি থাকলে হবে না, কিন্তু ট্রেডমার্ক করা যেগুলো একটু ব্র্যান্ডের, এগুলোর থেকে আমরা একটু আস্তে আস্তে তাদের তাদের এই বীজটাই আমরা ক্রয় করব।
ব্র্যান্ডের কৃষক লেভেলে আস্থা আছে।
এবং যে যে জিনিসটা আপনি বলছেন যে আসলে সারা বছর একই ফসলে একই মাঠে আমরা সবজি চাষ করবো কিনা, কিন্তু আমাদের কৃষিক্ষেত্রে একটা জিনিস বলা আছে, আসলে এই সারা বছর তিন তিন মৌসুমি বছরের একই ফসল না করে আমরা যদি শস্য বিন্যাস পর্যায়ক্রমে ফসল ব্যতিক্রম করে করি, তাইলে আমাদের ফসলের যে মাটির যে একটা গুণগত মান, মাটির যে এই শক্তি, যে শক্তিটা, এই শক্তিটা আমরা আসলে বিভিন্ন ফসল করলে ফসলে আমাদের এই ইয়েটা ইনশিওর করা যায়।
হুম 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 প্রোডাক্টিভিটিটা হুম মানে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে যে আমরা যা চাচ্ছি মাটি থেকে।
একই জমিতে একই জমিতে বারবার একই ফসল না করে আমরা পর্যায়ক্রমে করবো।
হুম
দরকার হলে আমার যদি কৃষক ভাইয়ের যদি একের অধিক জমি থাকে, তাহলে আমি এই এক সিজনে যদি এক ফসলে করি, তাহলে পার্শ্ববর্তী আমার ওই ফসলটা ওই জমিটা মধ্যে আমি আবার আরেকটা করবো।
আচ্ছা আচ্ছা হুম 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 না আচ্ছা
পর্যায়ক্রমে আমি ব্যতিক্রম ধর্মীভাবে এই জিনিসটা করতে থাকবো। এবং আমি সারা বছরে যদি আমার এই ফসলটা হয়, তাহলে সারা বছর আমার একটা ফসল থাকলে আমি সারা বছর বাজারে আমি এই ফসলটা বিক্রি করে, সবজিটা বিক্রি করে আমার পরিবারের যে একটা বাৎসরিক একটা আয় আছে, এই আয়টা আমার মেটানো সম্ভব।
আয়, হ্যাঁ। আচ্ছা, এখন ফারুক ভাই, আমি আপনার কাছে, আপনি যেহেতু উপজেলা কৃষি অফিস থেকে প্রতিনিধিত্ব করেন স্থানীয় কৃষকদের সাথে, আমি আপনার কাছে অর্গানিকভাবে এই করলা, বিশেষ করে এই করলার একটা মাছি পোকা আছে, যে মাছি পোকার কারণে কৃষক ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে একটা করলা হলুদ হয়ে গেছে, এখানে একটা হয়ে গেছে, হ্যাঁ,
হুম
আরো আছে।
পাশাপাশি বিলাল ভাইয়ের পিছনে যদি দেখানো যায়, এই ক্ষেত্রে আপনি আমাদের দর্শকদের জন্য অর্গানিকভাবে এই মাছি পোকা দমনের একটা পারফেক্ট সলিউশন দিবেন, যে সলিউশনটা মানে একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
হ্যাঁ, আসলে আমাদের ফসলের মাঠে আগে কৃষক ভাইরা জানতো না যে আমাদের এই ধরনের একটা পোকা ইয়া ইয়াতে ফসলের ফলের উপরে একটা ইয়া ছিদ্র করে দেয়। এই ছিদ্রটাকে কৃষক এই জিনিসটা বুঝতে পারতো না। তো এখন মাছি পোকা কি, মাছি তো মাছি মানতে কি, কারণ ফসলের যে মাছি পোকা এই জিনিসটা তারা বুঝতে পারতো না।
জানে না, হ্যাঁ।
আসলে যে কোনো ফসলেরই ফল কন সবজি কন, এটার ছোট্ট তখন নরম ত্বকটা যত নরম থাকে তখন ওই পোকাটার পেছনে একটা সুর থাকে, এই সুরটা বলে বই পুস্তকের ভাষায় অভিপজিটর। এই অভিপজিটর দিয়ে পোকাটা তার প্রয়োজনটা এই ফলের ভিতরে ঢুকিয়ে দেয়, দিলে এই ছিদ্রটাতে গেলে এই তখন ফলটা আস্তে আস্তে করে তার থেকে প্রয়োজন বাইর হয়ে এই ফলটা নষ্ট হয়ে যায়, এতে করে কৃষক একটু ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা,
তো এই মাছি পোকা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কৃষি অফিস থেকে আমাদের তাদেরকে আমরা একটা পরামর্শ দিয়ে থাকি, বাজারে হলুদ কাঠ, নীল কাঠ, সাদা কাঠ, এগুলা লাসা জাতীয় কাঠ, একটা আঠালু আঠালু ফাঁদ।
আঠালো
এই আঠালু ফাঁদ হলুদ হইল, হলুদের কারণে পোকামাকড় কিন্তু রঙিন ফুল ফলের উপরে আকৃষ্ট হয়।
আকৃষ্ট বেশি হয়,
তো এখানে হলুদ হলুদ আসে বিধায় সে কোনো খাবারের জন্য যায় না, সেই যে তার যে একটা নেচার হলুদের দিকে ধাবিত হওয়া, এই হলুদের দিকে যখন সে যায় তখন যে আঠালুটা আছে এই আঠালুর মেঝে সে আটকে যায়, তার পাকাগুলো সে আর উঠে আসতে পারে না।
হ্যাঁ, আঠার মধ্যে আটকে যায়, হুম,
এতে করে তারা এই পরবর্তী যে একটা বংশধর, এই বংশধর থেকে কন্ট্রোল এসে যায়, তাহলে পরবর্তী বংশধরটা হয় না।
কন্ট্রোলে চলে আসে।
এতে করে আমরা কৃষকদেরকে এই অর্গানিক এবং এই জৈব বালাইনাশক নিরাপদ সবজি উৎপাদন করার জন্য এই প্রক্রিয়াটা আমরা ব্যবহার করে থাকি। আগে তৎকালীন আমলে আমরা মিষ্টি কুমড়ার সাথে গন্ধবিহীন সেভিন পাউডার মিক্স করে জায়গায় জায়গায় আমরা নারিকেলের কৌটার ভিতরে, নারিকেল মালার কৌটার ভিতরে বা ওই মাটির খোড়ার ভিতরে আমরা জায়গায় জায়গায় দিতাম।
আচ্ছা,
এখন আমাদের আধুনিক যুগ, আধুনিক চাষাবাদ এসে গেছে, বিভিন্ন কলাকৌশল। এই কলাকৌশলের কারণে ওনার ওইদিকে দাবিত না হইয়া আমাদের বাজারে যে আছে এইগুলো আমরা একটু সংগ্রহ করি, যদি আমরা জমিতে ব্যবহার করি, এতে করে আমাদের মাছি পোকার হাত থেকে আমরা রক্ষা পাবো এবং কৃষক অর্থনৈতিকভাবে লাভবান হবে।
কৃষক লাভবান হবে। আচ্ছা ফারুক ভাই, অ্যান্ড ফাইনালি তার মানে আপনি আমাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন যে একই ফসল বারবার একই জমিতে না করা, ফসল বিন্যাস, ফসল পর্যায় অনুসরণ করা।
হুম,
দর্শক, এখানে একটা মেসেজ যে আপনি একই ফসল একটা ফসলে লাভ পাইছেন ভালো কথা, কিন্তু একই জমিতে করা যাবে না।
একই জমিতে
আপনি পরবর্তী পর পর মানে
অন্য জমিতে করতে পারবেন।
পর্যায়ক্রমে
পর্যায়ক্রমে আপনি অন্য একটা প্লটে করেন, এটাতে অন্য একটা ফসল করেন, এটাই ফসল পর্যায় অনুসরণ করা। আচ্ছা, তারপরে এখানে অর্গানিকভাবে ফলের যে মাছি পোকা যে হলুদ হয়ে যাওয়া, এটা আমরা খুব একটা ভালো সলিউশন দিয়েছে ভাই, যেটা আমিও জানতাম না। এখন ফারুক ভাই, ফাইনালি আপনার কাছে আমি জানতে চাবো, এই ভাই সার্বিকভাবে যে খরচটা করেছে মালচিং, তারপরে এই যে মাচা, অ্যাভারেজ বীজ, সব কিছু মিলে একজন কৃষক এইভাবে আধুনিক কৃষির দিকে অর্গানিকভাবে যদি যায়, সে কি লাভবান হবে?
সে অবশ্যই লাভবান, কারণ যেহেতু সে মালচিং ব্যবহার
আচ্ছা আচ্ছা,
এটা বীজ বীজ ভালো লাগবে,
করলে আমি সারের অপচয়টা হয় না এবং আগাছা হয় না।
হুম,
আমি যদি মালচিং না ব্যবহার করি তাহলে আগাছা আসলে আমার আগাছা ওই যে লেবার লাগে, এনে আমার লেবার কষ্টটা বাইরে যায়, আর এতে করে আমার সারের অপচয়টা কম হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, আমি যদি মালচিংটা ডেকে রাখি তাহলে সারটা ঊর্ধ্বগামী গ্যাসটা সে ঊর্ধ্বগামী হয় না, সে সম্পূর্ণ নিচে মাটির মাটিতে থাকে, সে গাছেরকে খাবার দিতে পারে।
এই শিকড়টা দেয় যায়, শিকড়টা শিকড়টা শিকড়টা
দর্শক, এখানে আরও একটা মেসেজ পাইছি আমরা, এই মালচিং এর বেনিফিটটা কি। আপনারা আজকে যে কথাগুলোই শুনতেছেন এগুলো আট দশটা ভিডিও দেখলে পাবেন না। তো সো আবারও রিকোয়েস্ট করব, যদি একজন আদর্শ কৃষক হয়ে থাকেন এবং আধুনিক কৃষক হতে চান, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বশেষে একটু বিলাল ভাইয়ের কাছে আসতে চাই। বিলাল ভাই, আপনি ফাইনালি বলবেন একটু যে আপনার এই জমিতে আপনি কত টাকা এখন পর্যন্ত খরচ করেছেন?
জি হুম হুম খরচ ধরেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন।
ও
পাশাপাশি আপনি এখন এটা থেকে কত টাকা বিক্রি করার আশা করতেছেন?
আমার দুই লক্ষ টাকা নিয়ে বিক্রি হবে,
টার্গেট দুই লাখ টাকা।
ধারণা
দুই লক্ষ টাকা।
এটা কত মাস সময়?
কত মাস? চার মাস সময়।
চার মাসে। বীজ থেকে যখন চারা উৎপাদন হচ্ছে, তারপরে লাগানো হচ্ছে, তারপর কতদিন পরে এটা ফলন আসা শুরু হয়?
ফলন পঞ্চাশ দিন পরে আসবে ফলন।
পঞ্চাশ দিন পরে আসে। দর্শক, এখানে চার মাস হচ্ছে তিন চারে বারো, একশো বিশ দিন। তার মধ্যে পঞ্চাশ দিন যদি বাদ দেন তাহলে কতদিন থাকতেছে?
ফসলের জীবনকাল সত্তর দিন
সত্তর দিন,
সত্তর দিন। সত্তর দিন মোটামুটিভাবে আপনি ফলন নিরবিচ্ছিন্নভাবে কয়দিন পর পর হারভেস্ট করা যায়?
হারভেস্ট করা যায় জমি যদি বেশি হয়, হ্যাঁ মাল তো মাসাল্লাহ অনেক ভালো ধরে না,
বেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো আপনার জমি বেশি হইলে আপনি ধনীকে বাজার করতে পারবেন।
একবার
আচ্ছা, সেটা গেল একটা।
আমি ছত্রিশ শতকের থেকে ধরেন না উর্ফে উর্ফে চার দিন বাজার করি
হুম, সর্বোচ্চ ছত্রিশ শতাংশ থেকে কত মন বা কত কেজি ফলন তোলা গেছিল একদিনে?
একদিনে, একদিনে তো আর তুলি না, এটা তো
হুম,
আনুমানিক ধরেন
একটা আনুমানিক।
মিথ্যা কথা কয়ে লাভ নাই।
উঠলে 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 কতটুকু উঠতো
হ্যাঁ আমার ক্ষেত্রে ছত্রিশ শতক ক্ষেত্রের মধ্যে আটটা ফাড়ি আছে, মানে আটটা বাঘ আছে,
হুম হুম হুম
প্লট, হ্যাঁ
আটটা বাঘের থেকে আমি দুইটা বাঘ কইরা উড়াই।
হুম
হ্যাঁ তো দুইটা বাঘ করে উড়াইয়া লাস্ট পর্যন্ত আইয়া আমার পাঁচশো ষাট কেজি মাল উঠছে।
বাজার রেট পাওয়ার জন্য
মানে একদিনে উনি পাঁচশো ষাট কেজি হারভেস্ট করেছেন এবং আঠারো শতাংশ জমি,
আঠারো শতাংশে,
ছত্রিশ শতাংশ।
ছত্রিশ শতাংশ জমি,
ছত্রিশে পুরোটা তো উঠে নাই, ছত্রিশতে পাঁচশো উঠেছেন একসাথেই
টোটাল ছত্রিশ থেকে পাঁচশো ষাট,
হ্যাঁ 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 পুরা প্লট থেকে উঠাইছিল পাঁচশো সত্তর কেজি,
ষাট কেজি, পাঁচশো ষাট।
ষাট কেজি।
পাঁচশো ষাট কেজি, এবং রেট পাইছিল সত্তর টাকা। এখন ক্যালকুলেশন আপনারাই করেন।
আসেনি একই।
পাশাপাশি বারোশো সত্তর ষাট টাকা কেজি, সরি ষাট টাকা কেজিতে উনি ষাট সত্তর টাকা কেজিতে পাঁচশো ষাট কেজি মাল হারভেস্ট করেছিলেন একদিনে। তার মানে এইভাবে আসে, হয়তো বা দশ বিশ পঞ্চাশ কেজি কম বেশি হতে পারে। তো ফাইনালি আমরা করলা চাষের এ টু জেড টেকনিক্যালি সরকারিভাবে আমাদের ভাই দিয়েছেন, মালচিংয়ের পদ্ধতি সম্পর্কে বলেছেন, সার ব্যবস্থাপনা বলেছেন এবং আমাদের কৃষক ভাই বলেছেন। আমরা এখন একটা লাস্ট পয়েন্টে আসতে চাই যে সবই শুনলাম সবই বুঝলাম, বীজ কই পামু? প্রশ্ন তো এটা।
জি।
এবং এটা কি বীজ, কোন বীজ ভালো হবে, সারা বছর লাগানো যাবে কিনা, এর রোগবালাই আছে কিনা। অনেক সময় করলার গাছ মারা যায়, আগা থেকে মারা যায়, আবার গোড়া থেকে মারা যায়, এ ধরনের সমস্যা থাকে, আবার পুড়ে যায়।
হুম।
এক্ষেত্রে ভাই বীজের ক্ষেত্রে আপনি একটু পরামর্শ দিবেন এবং উনি একটু পরামর্শ দিবেন সর্বশেষ একজন কৃষকের জন্য।
ধন্যবাদ। আমি তো আগেই বলেছি যে সুবংশের সুসন্তান সুদীজনে কয়, সুবীজে ভালো ফসল জানিবে নিশ্চয়। তাহলে এটা বাজারে যে বেশ কয়েকটা কোম্পানি আছে, এই কোম্পানির ভিতরে ব্যতিক্রমধর্মী যে কিছু ব্র্যান্ড আইটেমের কোম্পানি আছে, আমরা ওই ব্র্যান্ড আইটেমের কোম্পানির সাথে আমরা একটা আস্থা ভাজন আছে, আস্থা বিশ্বাস আছে যে ওই ব্র্যান্ডের বীজগুলা সচরাচর খারাপ হয় না।
কোম্পানি আছে
তারা মাঠে ময়দানে কৃষি রিভিউ দিচ্ছে কৃষক যে ওই কোম্পানির এয়ার এয়ার মালিক সিড কোম্পানি থেকে যে যতগুলো প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের বীজ তারা কখনোই এই পর্যন্ত খারাপ পায় নাই, ফল পায় নাই, তারা ভালোই পারছে।
যেটা হচ্ছে কৃষক সরাসরি রিভিউ দিচ্ছে। হ্যাঁ, হুম, ফল্ট পায় নাই।
এই জন্য তারা অন্যান্য দশটা কোম্পানির চাইতে এয়ার মালিক সিড কোম্পানির দিকে তারা দাবিত বেশি।
আপনি কি বলতেছেন বস এই বীজটা?
হ্যাঁ, আমরার স্যার যে কথা বললো, হুম
আমি একমত।
হুম
ঠিক আছে, ইয়ার মালিক সিট। হ্যাঁ, আমি কৃষিকাজ এই মেডো আইয়া এই মেডো আইসি আজ দশ বছর, দশ বছর ধরে মালিক সিটের লগে আমার হাত, ঠিক আছে, মালিক সিটের লগে হাত, মালিক সিটের বিষ টুয়াইয়া বিচিরে বার করে আনি।
হুম হুম
হ্যাঁ,
হুম
মালিক স্যার বুঝি না,
মালিক সিট ছাড়া বুঝি না, এই হইলো বুঝি না বলতে বললে তো ইয়া বুঝি।
হুম
মালিক সিট হয়েছে সবচেয়ে ভালো কোম্পানি, একটা ব্যান্ডের কোম্পানি।
হুম
হ্যাঁ, হেরারে ফোন করলে পাওয়া যায়,
হুম হুম
সেবাটা পাই,
হ্যাঁ, বড় বড় অফিসারের লোকে কথা কোন যায় সমস্যা হইলে,
হুম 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 হুম
তারা দৌড়ে আমার
হ্যাঁ
হুম হুম
মাঠে আসে, আমার কাছে আসে,
হ্যাঁ দৌড়িয়ে গাড়ি নিয়ে মাঠে আসে,
হুম
আমার সমস্যা
হ্যাঁ ঢাকার
হুম হুম
সমাধান করে দেয়।
থেকেও লোক নেমে আসে।
ওকে ওকে
কি বল কি
কি সমস্যা?
হুম
কি সমস্যা, এরপরে আমরার হ্যাঁ আমরার আছে এলাকা ভিত্তিক তারার ই আছে,
ডিলার পয়েন্ট।
আচ্ছা এখানে হ্যাঁ হ্যাঁ
ডিলার পয়েন্ট আছে, হেরাও হেরারও তো আগে পাই, হেরার দিয়া নাম্বার আইনা অফিসে ফোন করলে হেরাও আসে। হ্যাঁ,
আচ্ছা এই বীজটা কি বীজ ছিল, নাম কি ছিল?
এটা হচ্ছে দুর্বার।
এটা কি সারা বছর চাষ করা যাবে?
হ্যাঁ, সারা বছর চাষ করা যাবে নিশ্চিন্তায়, এটা ভাইরাস মুক্ত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এরপরে বেড়া গাছ হয় না। হ্যাঁ
আচ্ছা এই জিনিসটা একটু বলেন তো, একটু নোট দেন, বেটা গাছের যে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, বেড়া গাছেরটা অন্য বিষে হয়,
পুরুষ গাছ, পুরুষ গাছ
হ্যাঁ হুম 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 হুম
করলাতে বেশি হয়। হ্যাঁ, বড় করলাতে বেশি হয়। হ্যাঁ, এটাতে এক বুদুম নাই, মানে আমার একটা গাছও পাই নাই।
একটা গাছও পান নাই।
মানে
দর্শক, এখানে একটা পয়েন্ট আমি না বললে নয়, করলা চাষি যারা তারা জানেন যে দশটা চারার মধ্যে নয়টা গাছে পুরুষ গাছ হয়ে যায়। মানে কোন পর্যায়ে মাচায় ওঠার সাথে সাথে নিচে দেখবেন একটা ফুল আছে, আপনি বুঝতে পারবেন না, প্রথমে ওঠা অবস্থায় একটা দুটো ফুল আসে, কিন্তু যখনই মাচায় ওঠা শুরু হয় তখন গাছটা পুরুষ গাছ হয়ে যায়।
হ্যাঁ একটা দুটো
এটা জেনেটিক্যালি প্রবলেম কিনা আমরা টেকনিক্যালি জানি না এটা, কিন্তু এই জাতটাতে এই প্রবলেমটা উনি পায় নাই এবং এটা ভাইরাস মুক্ত একটা জাত। আর ফলন তো একটু যদি দেখানোর চেষ্টা করা হয়, এই যে খেয়াল করে দেখেন।
হুম
তো ফাইনালি জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আপনার জিজ্ঞেস করলাম যে আসলে আপনি একদিনে বাজারে নেন না কেন?
তো একটু একটু আমরা যদি এখন একটু ফাইনালি যদি আমরা বলার চেষ্টা করি,
হ্যাঁ, আপনি বলছেন যে আসলে একদিনই নিতে পারতাম নেই নাই, কারণ কোনো বাজারে একটু বেশি থাকে, কোনো বাজারে কম থাকে। তাহলে আমি যদি ঘরে যদি ওই মার্কেটটা পাই যাই তাহলে আমার জন্য লাভবান। আচ্ছা বেলাল ভাই, আপনার একটু জিজ্ঞেস করতে চাই, মাশাল্লাহ ছত্রিশ শতক জায়গা জমি করছেন, ফসল ফলনও মাশাল্লাহ অত্যন্ত ভালো।
জি
আসলে আপনি একদিনও বাজারে বিক্রি করলে পারতেন, আপনি একদিনে বাজারে না নিয়ে আপনি কেন দুই থেকে তিন দিনে নেন?
না না একদিনে তো বাজারে নেওয়া যাবে না। পাঁচশো ষাট কেজি মাল তো একদিনে নিয়ে আমি ব্যস্ত থাকতাম না। হ্যাঁ আমি পাঁচশো ষাট পাঁচশো ষাট কেজি মাল আমি ষাট দিনে ভাগ করে নিই, হয়তো চারশো কেজি মাল ষাট একশো কেজি করে ফাটাই।
একটু জোরে বলেন, একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা চার দিনে নেন ঠিক আছে, না চার দিনে চার দিনের চার দিনে ব্যাক করে নেন ঠিক আছে, কিন্তু আপনার টেকনিক্যাল জিনিসটা এই এমনটা নাকি না, হয়তো বা বাজার তো সবসময় আপ ডাউন করি, একরকম থাকে না।
হ্যাঁ হ্যাঁ সবসময় একরকম থাকে না,
তাহলে আমি দুই দিন বা চার দিনের জায়গায় যদি দুই দিন একটু রেট বেশি পাই আর দুই দিন যদি একটু কম পাই, তাহলে আমি এভারেজে যাই আমার আমার একটু আমার একটু
এবারে যে যাইয়া ষাট পঁয়ষট্টি টাকা পঞ্চান্ন টাকা পরে
এইখানে আমি একটু বলি দর্শকদেরকে, দর্শক একজন আদর্শ কৃষক, টেকনিক্যাল কৃষকের বৈশিষ্ট্যটা এখান থেকে শিখে নেন। আপনারা যখন এই যে ফলন হয় হিউজ পরিমাণ একশো শতাংশ জমি লাগাইছেন, ট্রাক ভরায় মাল নিয়ে যান, একদিকে বাজারের আপডেট নেন না, দ্বিতীয়ত যাওয়ার পর দেখা যায় যে দাম পাইছেন বিশ টাকা। উনি কি করতেছে, উনি যদি ছয়শো কেজি মাল হয় তিন ভাগ করে, আজকে
একদিন
চার ভাগ করি, চার ভাগ।
দুইশো কেজি নিয়ে যাবে চার ভাগ করে, আজকে নিয়ে যাবে একটা ভাগ, কালকে নিয়ে যাবে এক ভাগ, পরশু নিয়ে যাবে এক ভাগ, তারপরে নিয়ে যাবে এক ভাগ। তার মানে কি, যদি অ্যাভারেজে একটা তিরিশ টাকা আসে, একটা চল্লিশ টাকা আসে, একটা বিশ টাকা আসে, একটা পঞ্চাশ টাকা আসে, ওনা কিন্তু অন অ্যাভারেজে তিরিশ টাকার মধ্যে থাকতেছে। তার মানে কি, উনি কিন্তু একবারে বিশ টাকা পাইল না। আর যারা ট্রাক ভরায় নিয়ে যায় যে আমি পাঁচশো কেজি মাল পাইছি, আজকে নিয়ে যাবো বাজারে হিউজ পরিমাণ টাকা নিয়ে আসবো, যায় রেখে বিশ টাকা পাইছি, শেষ। তখন কি হয়, হ্যাঁ দাম পাই নাই, লোকসান হয়েছে, খরচ বেড়ে গেছে। তো এই ধরনের কাজ করা যাবে না।
আর করবো না।
তো এই ধরনের তথ্যবহুল টেকনিক্যাল সরাসরি ফিল্ড পর্যায়ে কৃষক ভাইদের কাছ থেকে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং এর বাইরে যদি আপনার কোনো মতামত থাকে এবং পাশাপাশি যদি জানতে চান যে পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান, কোন ফসল নিয়ে, সেটা রোগবালাই হতে পারে, সার ব্যবস্থাপনা হতে পারে, উৎপাদন প্রক্রিয়া হতে পারে, বীজ হতে পারে, এ টু জেড আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমরা ট্রাই করবো সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ বিলাল ভাইকে, ধন্যবাদ আমাদের ফারুক ভাইকে।
উপসহকারী কৃষি মতো পারবো।
জি, তো thank you সবাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
তো।